হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সো বন্ধুরা, তোমার মোবাইলে যদি টেলিগ্রাম থাকে তাহলে তুমি সেই টেলিগ্রাম ব্যবহার করে কিভাবে মাসে টিকে আর্ন করতে পারবেন। তো আমি কিন্তু একটু পেঁচিয়ে বলতেছি, তো ডাইরেক্টলি বললে আমার ভিডিওর সমস্যা হতে পারে, সেই জন্য আপনাদেরকে আমি একটু ঘুরে পেঁচিয়ে বলবো, আপনারা একটু বুঝে নেবেন। তো আপনার মোবাইলে টেলিগ্রাম থাকলে তাহলে সেখানে একটি চ্যানেল খুলবেন, তো সেই চ্যানেলটা দিয়ে আপনি প্রথম দিন থেকেই আর্নিং করতে পারবেন। তো কিভাবে আর্নিং করবেন তো সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে কিন্তু একটু কষ্ট করতে হবে আপনার, মোটামুটি 5 মিনিট কষ্ট করলে আর আপনার সেই অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। আর এখানে দেখেন যে টেলিগ্রামটা আছে, এই টেলিগ্রামটা আমি ওপেন করে দিলাম। তো আপনার যে টেলিগ্রাম চ্যানেল আছে, তো চ্যানেল যদি থাকে তাহলে আপনার তো হবে, আর যদি না থাকে তাহলে আপনি কিভাবে একটি টেলিগ্রাম চ্যানেল খুলবেন, তো সেটাই যেখানে পেন্সিল আইকন আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যেখানে দেখেন নিউ চ্যানেল, এখানে ক্লিক করে আপনার এখানে চ্যানেলের নামটা দিবেন। নাম দেওয়ার পর তারপর এখানে ডিসক্রিপশন দিবেন, তারপরে যে টিক মার্ক দিয়ে আপনি একটি চ্যানেল খুলে নেবেন। তো আমার যেহেতু চ্যানেলটা খোলা আছে সে কারণে আপনাদেরকে আমি ডাইরেক্ট দেখাবো যে এখান থেকে মনিটাইজেশন 0 সাবস্ক্রাইবারে মনিটাইজেশন করে আপনি আর্নিং করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে কিভাবে আপনি সেই ওয়েবসাইটে বা সেই বটে আপনি অ্যাকাউন্ট খুলবেন। তো এই যেখানে যে আমার এই সাথে দেখতে পাচ্ছেন, এই যে এই সাইটটা বা এই ইনস্ট্যান্ট ধরেন যে একটা অ্যাড বেরাস, মানে অ্যাডসেন্সের মতো ইউটিউবে যেরকম অ্যাডসেন্সের মাধ্যমে আপনার টাকা আর্ন হয়, আর এখানে কিন্তু এই টেলিগ্রাম বট বা টেলিগ্রাম চ্যানেলটা যদি আপনি ইনকামের উপযুক্ত করতে চান তাহলে কিন্তু আপনার 0 ফলোয়ারই হয়ে যাবে। মনে করেন এখানে কোনো ক্রাইটেরিয়া নেই, আপনি প্রথম দিনে এই চ্যানেল খুলবেন, প্রথম দিন থেকেই আর্নিং করবেন। তো কিভাবে আর্নিং করবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা অবশ্যই একটু লম্বা হলেও কিন্তু আপনার অনেক কাজে লাগবে। তো আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলবো, আপনারা খুব সহজে বলবেন, বুঝবেন, বুঝে নেবেন। তো এখানে আমি এই যে এখানে ক্লিক করলাম, এটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, হয়তোবা আমার এই টেলিগ্রামে আপনারা জয়েন হয়ে থাকতে পারেন। তো এখানে আসবেন, এখানে আসার পর এই যে নিচে আসবেন, এই যে নিচে এই ওপেন অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো এখানে আপনার এইরকম একটি পেজ ওপেন হবে। তো আপনার যদি এই টেলিগ্রামের চ্যানেল থাকে তাহলে সেই টেলিগ্রামটা এখানে লিঙ্ক করে আপনি এখান থেকে মনিটাইজেশন অন করতে পারবেন। তো এই যেখানে দেখেন আর্ন ফ্রম বুস্ট, তো এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেই চ্যানেলটার লিঙ্ক আপনাকে এখানে দিয়ে তারপরে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। আর যদি আপনি এখান থেকে যদি এই যে টেলিগ্রামটা ব্যবহার করতেছেন এখানে যদি আপনার চ্যানেলটা থাকে তাহলে আপনি এই যে অ্যাড চ্যানেল বাই বোট এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এই যে সিলেক্ট চ্যানেল এখানে একটা ক্লিক করবেন। তো এখানে দেখেন আমার কিন্তু কোনো চ্যানেল নাই, সে কারণে আপনাদেরকে কোথায় যাইতে হবে, আপনার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলের ভিতরে যাইতে হবে। সেখানে যাওয়ার পর আপনার চ্যানেলের যে ইউআরএলটা আছে বা চ্যানেলের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আপনি কপি করবেন। কপি করার পর সেখানে আপনাকে বসাতে হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাই দিয়েছি, অবশ্যই আপনারা আপনার চ্যানেলের যে ইউআরএলটা আছে সেটা আপনি অবশ্যই কপি করতে পারবেন। তো সেখান থেকে কপি করে এনে এই যেখানে পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দেওয়ার পরে যে নেক্সট অপশনে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনি প্রথম দিন থেকেই আপনার এই টেলিগ্রাম চ্যানেল থেকে আর্নিং করতে পারবেন। তো এটা কিন্তু আমি ভুয়া কথা বলতেছি না। এই যেখানে দেখেন আমার জন্য অ্যাড রেডি করছে তারা। তো এই যেখানে আমি চ্যানেলটার লিঙ্ক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাকে এই যে দেখেন এগুলো পোস্ট বা এই যেখানে আমাকে অ্যাড করতে হবে বা এই যে এখানে আমাকে ক্লিক করতে হবে। তারপরে এই কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমার এই অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে বা আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে। মনে করেন এখনও হয় নাই, এই পেন্ডিংয়ে আছে। তো একটু পরে কিন্তু এই আমার চ্যানেলটা রিভিউ করবে। তো রিভিউ করার পর তারা কিন্তু আমার অ্যাডভান্সটা অ্যাক্টিভ করে দেবে। তো এই যেখানে দেখেন আমি ওপেন করতেছি, তো ওপেন করে নিলাম। তারপরে যেখানে চ্যানেল অ্যানালাইটিক্স এখানে একটা ক্লিক করবেন। তারপরে এই যে আপনার চ্যানেলটা এখানে আসছে, তো এটা আমি ক্লিক করে নিলাম। তারপর নেক্সট অপশনে ক্লিক করব। তো আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি তো সেইভাবে আপনারাও করবেন। তো এই যেখানে দেখেন আপনার এই টেলিগ্রামে কোন কোন অ্যাড যাবে, এই যেখানে দেখেন, তো এইরকম অ্যাড ব্রাশ কিন্তু আপনার টেলিগ্রামে যাবে। আর এই টেলিগ্রামে যত ভিউয়ার্স বা যতগুলো সাবস্ক্রাইবার আছে সবাই যদি এই টেলিগ্রাম এই এটাকে যদি ভিউ করে তাহলে কিন্তু আপনি সেখান থেকে কিছু টাকা পাবেন বা আর্নিং করতে পারবেন। এইরকম করে আর্নিংটা হয়। তো এখানে যে অ্যাড রেডি করছে তারা, তো এই যেখানে আপনার যে চ্যানেল আছে চ্যানেলের কিন্তু যে ক্যাটাগরি বা কি কি আছে, কান্ট্রি বা সব কিছু আপনি দেখতে পারবেন, ট্যাগ, কিওয়ার্ড। তো এখানে সাবস্ক্রাইবার, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনার যতগুলো ভিউ হবে আপনাকে যে অ্যাডটা দিবে সেই অ্যাডের মাধ্যমে যতগুলো ভিউ হবে তো এখান থেকে আপনি আর্ন করতে পারবেন। এই যেখানে আর্ন অপশন, এখানে ক্লিক করে আপনি কিন্তু এই যে এই এখানে আসলেন, এখানে আসার পর এই যে চ্যানেলটাকে নিয়ে নেবেন, সিলেক্ট করে নেবেন।
তো সিলেক্ট করার পর এই যে পারমিশনটা আপনাকে দিয়ে দিতে হবে। এই যে দেখেন, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে অ্যাড বোর্ড অ্যাড অ্যাডমিন। তো আপনারা আবার মনে করবেন না যে তাদের হাতে সব কন্ট্রোল যাবে, তো এরকমটা না। তারা শুধু আপনার মোবাইলে অ্যাডমিন হয়ে আপনার যে গ্রুপটা বা আপনার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে তারা পোস্ট করবে, মনে করেন অ্যাড দিবে। তো এই অ্যাডটা যদি আপনাকে না দেয় তাহলে কিন্তু আপনার ইনকামটা হবে না। তো এরকম করে আপনারা আর্নিং করতে পারবেন এই টেলিগ্রাম চ্যানেল থেকে, প্রথম দিন থেকে আর্নিং করতে পারবেন। আমার এই চ্যানেলটা যে মনিটাইজেশন হয়েছে কি হয় নাই এটা চেক করার জন্য আবারও চলে যাব সেখানে। তো আপনারা এই লেখাটা ভালো করে দেখে নেবেন। তো এই যেখানে দেখেন ইনস্ট্যান্ট অ্যাডস, মনে করেন এইটা একটা এই অ্যাডসেন্সের মতন একটি প্ল্যাটফর্ম। তো এখান থেকে বিভিন্ন অ্যাড আসে, আপনি চাইলে এখানে আপনার টেলিগ্রাম অথবা ইউটিউব চ্যানেলের জন্য অ্যাডও রান করতে পারবেন। তো এখানে দেখেন আমি আবার চলে যাই, এখানে দেখাই আপনাদেরকে যে আমার এই মনিটাইজেশনটা অ্যাক্টিভ হয়েছে কি হয় নাই। তো আমি এই যেখানে চ্যানেল অ্যানালাইসিসে ক্লিক করলাম, তারপর এখানে আমি চ্যানেলটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। তো এখন আমি একটু অপেক্ষা করব, এই যে এটা লোডিং হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো এই যে একটু নিচে আসবেন, নিচে আসার পর এই যে দেখেন এখানে আর্ন। তো অবশ্যই আমার এই মনে করেন এই যে টেলিগ্রাম চ্যানেলটা আছে এটা কিন্তু আমার অ্যাক্টিভ হয়ে গেছে। সো বন্ধুরা আপনারা এখানে চেক করে নিতে পারেন। এই দেখেন আপনার যতগুলা এখানে আর্নিং হবে, তো এখানে যদি আপনারা এক্সচেঞ্জ করতে চান তাও করতে পারবেন। এই যে পাবলিশ, তো এখানে আপনি অ্যাড চ্যানেল এখানে ক্লিক করে আপনার যে চ্যানেলটা আছে সেই ইউআরএলটা দিতে পারেন, আর এখানে আপনার সিলেক্ট করতে পারেন। তো এখানে যদি না থাকে তাহলে ইউআরএলটা দিবেন, তারপরে নেক্সট অপশনে ক্লিক করে আপনি কিন্তু এটা অ্যাক্টিভ করে নেবেন। এই যে দেখেন আপনাকে সব কিছু এখানে ডিটেলস দিয়ে দিছে, যে নাম, টেলিগ্রাম চ্যানেল, মানে এগুলো সব কিছু থাকবে। তারপর আপনাকে কত টাকা দিবে, কি কয় ক্লিকে বা কীরকম ভিউ হয়। তারপরে এই যে এখানে দেখেন, এই যে আমি এখানে ক্লিক করে এটাকে কিন্তু সেভ করে দেবো। এই যে সেভ অপশনে ক্লিক করে এটা সেভ করে দিলাম। এই যে এখানে ক্লিক করে আমি এটাকে সেভ করে নিলাম, ঠিক আছে। তো এখন কিন্তু আমার এই চ্যানেলটা কিছুক্ষণ রিভিউ থেকে যাবে, বা সেখানে কতক্ষণ দেখার পর আমার এই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন অ্যাক্টিভ করে দিবে। তো আপনার যদি অন্য অন্য 18+ এইসব যদি ভিডিও আপলোড করে থাকেন, সেখান থেকে কিন্তু আপনি এই রিভিউ করার সময় আপনার এই চ্যানেলটা অ্যাক্টিভই করবে না, তারা কিন্তু এটা হোল্ড রাখবে। তো অবশ্যই আপনারা একদম ফ্রেশ চ্যানেল আপনি এখান থেকে এই মনিটাইজেশন করতে পারবেন। এখানে যত সাবস্ক্রাইবার বাড়বে তত ইনকাম করতে পারবেন, এখান থেকে কোনো সমস্যা নাই। এটা আপনি সার্চ দিয়েও দেখতে পারেন যে এটা কি সত্যি না মিথ্যা। এই অ্যাপস, এই সরি, এই যে অ্যাডভার্টাইজের যে সাইটটা আছে এটা কি রিয়েল না ফেক, আপনারাও যাচাই বাছাই করে নিতে পারেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা যদি এই ভিডিওতে কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।